আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাট্রিক্সের ক্যালকুলেটরের গুণ নিয়ে কথা বলবো। এজন্য শুরুতে আমাদের ক্যালকুলেটরে ম্যাট্রিক্সকে ইনপুট দিতে হবে। আমাদের ম্যাট্রিক্স অপশানটি সিলেক্ট করতে হবে। এই জন্য আমাদের মোটে একবার, দুইবার, তিনবার ক্লিক করতে হবে। এখানে দুই নম্বরে ম্যাট্রিক্স দেখা যাচ্ছে, দুই নাম্বার অপশানটা সিলেক্ট করে দিতে হবে। এখন আমাদের ম্যাট্রিক্স অপশান সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা প্রথম ম্যাট্রিক্স ইনপুট দিব। এই জন্য আমাদের এখানে শিফট দিতে হবে, তারপর ফোরে ক্লিক করতে হবে। এখন আমাদেরকে ডাইমেনশানে ক্লিক করতে হবে। আমরা কোন ম্যাট্রিক্স সিলেক্ট দিব সেটা লিখতে হবে। যেহেতু আমরা এই ম্যাট্রিক্সকে ইনপুট দিব, তাই আমরা এখানে ওয়ান সিলেক্ট করে দিব। ম্যাট্রিক্সের সারি এবং কলাম জানতে চাইছে। ম্যাট্রিক্সের এম মানে এখানে সারি বোঝাচ্ছে, অর্থাৎ আমরা three by three matrix input দিব, তাই আমরা এখানে এম থ্রি দিব, ইকুয়াল দিব এবং এনও দিব থ্রি। এখন এক নাম্বার সারি এক নাম্বার কলামের উপাদান ওয়ান, এক নাম্বার সারি দুই নাম্বার কলামের উপাদান দুই, এক নাম্বার সারি তিন নাম্বার কলামের উপাদান তিন, দুই নাম্বার সারি এক নাম্বার কলামের উপাদান চার, দুই নাম্বার সারি দুই নাম্বার কলামের উপাদান পাঁচ, দুই নাম্বার সারি তিন নাম্বার কলামের উপাদান ছয়, তিন নাম্বার সারি এক নাম্বার কলামের উপাদান সাত, তিন নাম্বার সারি দুই নাম্বার কলামের উপাদান আট, তিন নাম্বার সারি তিন নাম্বার কলামের উপাদান নয়। এখন আমরা এসিতে ক্লিক করব। আমাদের ম্যাট্রিক্সের গুণ করার জন্য আরও একটা ম্যাট্রিক্সকে ক্যালকুলেটারে ইনপুট দিতে হবে। এজন্য আমরা শিফট দিয়ে আবার পরে চলে যাব এবং ডাইমেনশানে ক্লিক করব। যেহেতু আমরা প্রথম ম্যাট্রিক্স এ কে ইনপুট দিয়েছি এবং তার তাহলে পরবর্তী ম্যাট্রিক্স আমরা বি সিলেক্ট করব। বি ম্যাট্রিক্সের মাত্রাও থ্রি বাই থ্রি। এক নম্বর সারি এক নম্বর কলমের উপাদান দশ, এক নম্বর সারি দুই নম্বর কলমের উপাদান এগারো, এক নম্বর সারি তিন নম্বর কলামের উপাদান বারো, এক নম্বর দুই নম্বর সারি এক নম্বর কলামের উপাদান তেরো, দুই নম্বর সারি দুই নম্বর কলামের উপাদান চোদ্দ, দুই নম্বর সারি তিন নম্বর কলামের উপাদান পনেরো, তিন নম্বর সারি এক নম্বর কলামের উপাদান ষোলো, তিন নম্বর সারি দুই নম্বর কলামের উপাদান সতেরো এবং সবশেষ তিন নম্বর সারি তিন নম্বর কলামের উপাদান আঠারো।
এখন আমরা এসিতে ক্লিক করব। এখন আমাদের এই ম্যাট্রিক্সটা গুণ করতে হবে, এজন্য আমরা শিফট দিয়ে ফোরে ক্লিক করব, ম্যাট অপশান সিলেক্ট করব, ওয়ান সিলেক্ট করব এই ম্যাট্রিক্সের জন্য, ইন্টু দিব, আবার শিফট দিয়ে ফোরে ক্লিক করব, ম্যাট সিলেক্ট করব, বি ম্যাট্রিক্স দিব এবং ইকুয়ালে ক্লিক করব। তাহলে আমাদের ম্যাট্রিক্সের গুণন চলে আসবে। এখানে এই এই অপশন এখানে ক্লিক করলে একে একে ম্যাট্রিক্সের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দেখাবে। আশা করি হান্ড্রেড এমএস ক্যালকুলেটরে ম্যাট্রিক্সের কিভাবে গুণ করতে হয় তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী লেকচারে আমরা নাইন নাইনটি ওয়ান ক্যালকুলেটরে কিভাবে ম্যাট্রিক্সের গুণ করতে হয় সেটা তোমাদেরকে শিখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।